বন্ধুরা আসসালামু আলাইকুম। সবাই বলেন খাই আচার আচার আচার, কেন এত আচার দিচ্ছি? আসলে আমার কি এগুলি দিতে ভালো লাগে? এই আচার দিতে গিয়ে কত টাকা খরচ হয়, কিন্তু কি করবো, আমগুলির জন্য তো মায়া লাগে। এই দেখেন আমের কি অবস্থা। ওই দিক দিয়ে বর খালি বলছে আচার বানিয়ে রাখো, বাচ্চারা পরে খাবে, আচার থাকলেও ছেলে মেয়ে খেতে পারবে। তো গাছের আম প্রায় শেষ হয়ে যাচ্ছে, তারপরও ভিতরে অনেক আম, আলহামদুলিল্লাহ। যা আম আছে তা আরও 5-6 বার আচার দেওয়া যাবে, সমস্যা নাই। তো বন্ধুরা, আমি গাছে উঠে আম পেড়েছি আজকে, যার কারণে আমি ভিডিও করতে পারিনি, কেন জানি একটু লজ্জা লাগছিল। কি বড় বড় আম দেখেছেন, মাশাল্লাহ। তো ক্যামেরাম্যান তখন ছিল না, ক্যামেরাম্যান ঘুমিয়েছিল, ও এখন কলেজে চলে যাবে আমার মেয়ে। তো আমি ও ঘুমো থাকতে আমি আমগুলি পেরে ফেলেছি, কারণ তখন একটু ঠান্ডা ছিল, এখন সূর্য উঠে গেছে। তো এগুলি আচার দিব, এগুলি তেল দিয়ে আচার দিব, এগুলির মধ্যে চিনি দিব না, যেহেতু আমার একটু হাই প্রেশার, যাতে মাঝে মাঝে খাওয়া যায়। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিও কতটুকু শেয়ার করতে পারবো জানি না, কারণ আমার তো ক্যামেরাম্যান নির্দিষ্ট নাই, মেয়ের দিয়া করাই, লেখাপড়া আছে, ছেলে ঢাকা পড়াশোনা করে, মেয়ে ইন্টারে পড়ে, আমি একা। মাঝে মাঝে জায়েরা এসে হেল্প করে, বেশিরভাগ আমার ভিডিও করে আমার দেবরের মেয়ে। তো ওরও আজকে স্কুল আছে, স্কুলে চলে যাবে। তো এখন আমার মেয়ে একটু আমাকে সহযোগিতা করতেছে, তো আমি শেয়ার করলাম। তো আমগুলি তো অবশ্যই দেখেছেন, এখনও কিন্তু বাড়া ভালো করে দাঁড়ায় নাই, সেজন্য একটু লম্বা করে আমার কাটতে হচ্ছে। আর মাংসটা অনেক ভারী আমের, এই দেখেছেন মাংসটা অনেক ভারী, সেই জন্য আমগুলি ভালো করে না শুকালে এই আমগুলি ইয়া হয়ে যায়। আকাশটা একটু মেঘলা, যদি দেখি রৌদ্র তেমন না ওঠে তাহলে আমগুলি পরে আমি ছোট করে ফেলবো। তো এই জন্য এখন একটু বড় বড় করে কাটছি, শখের বিষয়। যদি রৌদ্র থাকে তাহলে ছোট করব। আর রৌদ্র না আসলেও সমস্যা নাই, আমের ব্যবস্থা অবশ্যই আছে, কিন্তু আম পচার চাইতে আমি দরকার হলে এগুলি লেটকা করে ফেলবো, তারপরও আর গাছে রাখবো না। তো আমগুলি ভালো করে একটু ধুয়ে নিচ্ছি, কারণ ভালো করে না ধুইলে আবার আমটা কালো থাকে। তো আমার বেশিরভাগ দোয়াদাই বাড়িতেই চলে, যদিও নদীর পানি থাকে, ওখানে আমার যাওয়া পরে খুবই কম, কারণ আমি রৌদ্রের মধ্যে যেতে পারি না, একটা সমস্যা।
রোদ্রের মধ্যে গেলে আমার মাথা ধরে যায়। আমি অনেক বন্ধুদের কমেন্ট আমি রিপ্লাই দিতে পারি না, কারণ তখন আমি মোবাইলের দিকে তাকাতে পারি না। আমি রিপ্লাই দেই বেশিরভাগ ভোরে। তো বন্ধুরা, যা বলেছিলাম তাই হলো। আকাশ মেঘলা ছিল, তো আম বেশিক্ষণ শুকাতে পারি নাই। পরে আমগুলো আমি ছোট ছোট করে কেটে পরে আমি তেলে ভেজে রেখেছি। সরিষা তেল দিয়া একটু ভাইজা রাখছি, যাতে আমটার উপরে কোনো নষ্ট না হয়। তো পরের দিন শুকালাম, এই যে আম শুকিয়ে গেছে। সংক্ষিপ্তভাবে ভিডিও করছি, খুব ভালো শুকাইছে। তো এখন আমি তেলের মধ্যে একটু নেড়ে নিয়েছি, কারণ এই আমটার মধ্যে কোনো চিনি দিব না, একটু সরিষা দিব আর পাঁচফোড়ন দিব, চিনি দিব না। পরে এটা আমি তেলের মধ্যে ভিজিয়ে রাখবো। তো পাশের চুলায় গরুর মাংস, অবশেষে আমার আম হয়ে গেল আচার। তো এখানে আমি সর্ষে বাটাও দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি। এখন নামিয়ে নিব। বন্ধুরা, সবাই ভালো থাকবেন।